হোর ভাই তা হেরিয়া সিগারেট খাও শান্তি নাই। ইন্দা মামা হোর হিন্দা চাচা শ্বশুর, কত ঝামেলা।
আরে জামাই,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আতো কি?
কাকা এত কিছু না।
হ্যাঁ
কিছু না কাকা।
কি জানি মনে হলো তুমি লুকাইলা।
না কাকা কিছু না।
জামাই কি লুকাইছো একটু দেখি না।
কাকা না কাকা এত কিছু নাই তো কাকা।
কিছু না থাকলে আমার তার হাত দেখাইতে তোমার সমস্যা না, আমি তোমার চাচা শ্বশুর।
জি কাকা।
দেখি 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 হাতে কি?
এই যা
এই হাতে হাত বামার দেখি।
মামা, এই যে কাকা।
হ্যাঁ দুটা হাত একসাথে সামনে নিয়ে আসো তো, আমি একটু দেখি তোমার হাতে কি।
কাকা দুই হাত এক লোক আনন্দ যেত না, একটু আটটা বান্ধা পড়ে গেছে কাকা।
বান্দা মানে?
কাকা একটু সমস্যা আছে কাকা। আচ্ছা কাকা যান, কই যাইতেছে
এবারে কি তোমার মতো জানি কি উঠতেছে দেখি। দেই দেই দেখি, বিড়ি খাও নাকি? বিড়ি দেই দেই।
কাকা?
আরে বেটা দেখি না বিড়ি।
না কাকা সিগারেট।
হ্যাঁ বেটা সিগারেট আর বিড়ি তো একই কথা। তো এটা আমার দেখে লুকানির কি আছে, আমি তোমার চাচা শ্বশুর না? হ্যাঁ বেটা কি সিগারেট এটা এত মজা কে? হ্যাঁ
জি কাকা এটা একটু বিদেশি সিগারেট তো।
শোনো, বর্তমানের যুগ, এত লজ্জা পেলে জামাই জোড়া চলতে পারবো বেটা? দুজনে মিলে বন্ধুর মতো আচরণ করবো, একসাথে চলবো, একসাথে সিগারেট বিড়ি খামু, তুমিও খাইলে আমিও খাইলাম, সমস্যার কিছু নাই তো।
না কাকা ঠিক আছে, এটা তো চলে, বাস্তি জামাইয়ের লগে তো বন্ধুত্ব।
হ্যাঁ চলো দোকানে যাই, চা খাই গাই।
চলেন কাকা।
সিগারেটটা অনেক মজা।
কি দোয়ানো এলাম, দোকানদারি তো নাই কাকা।
আইবো বেটা, দোকানদার আইবো। ইয়ে জামাই, কি সিগারেটটা জ্বালা দিছিল, এত মজা লাগলো।
হ্যাঁ কাকা। ওকে আটা দিলাম।
আরেকটা জ্বালাও বেটা। হ্যাঁ জ্বালাও একটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, কোনো সমস্যা নাই।
এটা কি বিদেশি সিগারেট নাকি?
বাট বিদেশি ব্র্যান্ডের, বিদেশ তাই এটা রে চিটাগাং জানামে
ও এর লেগেই তো খুব। ও আচ্ছা আচ্ছা, অনেক মজা পাইলাম সিগারেটটা, জ্বালাও বেটা।
আপনি চলে তাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি দুইটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দোকানদার আইবো।
দোকানদার যে কই গেল গা?
জিল্লুর ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছো?
কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ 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 বউ দেন কাকা।
না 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 শ্বশুর আব্বা আমারটা খাই।
না না বেটা, কি আর সিগারেট, সিগারেট কাপড় বেটা, সিগারেট লাগবে না।
কি শ্বশুর আব্বা, আপনি বাচ্চা আমারটা খাইতে পারবেন, আপনি নিজের সিরিজ আমারটা খাইবার পাইতেন না।
না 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 না,
শ্বশুর আব্বা একটা ডাল খাই।
আহা বাবারে, আমি গন্ধটাই সহ্য হইতেছে না। সরো তো।
কাকা হ্যাঁ তো ভালো কথাই কইছি, বাচ্চা জামাইয়ের সিগারেট খাইতে পারবেন, আপন জামাইয়ের সিগারেট খাইতে পারতেন, হেঁটে খান কাকা।
আব্বা শ্বশুর আব্বা শ্বশুর একটা টান খাই দেন, মজা লাগে।
হেঁটে খান, খাই দেন, খান না।
শ্বশুর আব্বা একটা টান খাই।
হ্যাঁ হ্যাঁ।
না না না,
আরে না কাকা, এটা খাওয়া উচিত, খান একটা, সমস্যা কি? নিজের জামাই হাত দিতেছে, একটা স্বপ্ন আছে না সারা।
হ্যাঁ বেটা, তুমি আমার বাস্তি জামাই, আর এটা হলো আমার আপন জামাই। জামাইয়ের সামনে
শ্বশুর আব্বা, আপনি বাস্তি জামাইটা হাত দাছে টান দিবা খাইতাছুন, আমি হাত দাছি, আপনি ছেড়ে জামাই, আমি আপনি আমারটা খাইতেন না।
খাইতাম না, খাইতাম না।
কাকা এটা তো দুই চোখকে মনে করতেছো, বাস্তি জামাইয়ের প্রতি ভালোবাসা আছে, আপন জামাইয়ের প্রতি ভালোবাসা না, এটা কি হইলো?
হয় হ্যাঁ শ্বশুর আব্বা একটা টান খাই আমি খুব কষ্ট হয়।
আরে দাও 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 নেন, তোমার হাতে মোহ উড়ায় দাও।
শ্বশুর আব্বা,
আচ্ছা তোমরা যাও তো, তোমরা যাও তো।
আরে খান কাকা, আপনি একটা টান দিলে আমরা যাই, আমরা ধরুন
না না না, তোমরা যাও যাও যাও।
শ্বশুর আব্বা একটা টান আমার হাতে খান, আমার হাতে
আধা ধরে একটা টান দেওয়া।
আহা
খান,
আরে দিতাছে খান কাকা, আরে খান কাকা
জামাই, জামাই বুঝতে
খান খান খান।
দিতাছে, খাইতেন না বেড়া।
হ্যাঁ একটা আব্বা ভালো মানুষ দেখছো, আমারটা খাইছে।
আচ্ছা কাকা আমারটা খাইবেন একটা?
খান খান শ্বশুর আব্বা খান।
না না না।
খাই চলো খাবে, সামনের দিকে যাই কাকা, চা খাই আমরা পরে গেলাম না।
আব্বা চা খাই রে, চা দাও শ্বশুর বেড়ারে।
আরে কি বিপদ ঘটাইলাম। হ্যাঁ, বাস্তি জামাইরে সিগারেটের কথা কয়ে লগে খাইয়া বন্ধুর সম্পর্ক চলতে কই এখন তুই নিজের জামাই সিগারেট মোহ উড়াই দেয়। আরে এখন নিজের জামাইয়ের সিগারেট আমার খাওয়ার লাগে।
কাবিল তোমার শ্বশুর রাজ্য কান উচিত শিক্ষা দিছ।
ভাই শিক্ষা
আরে বেড়া আমি তার বাচ্চা জামাই, তারা দেখে সিগারেট লুগাইছি, হ্যাঁ আমারে কইতেছে আরে ফিরি ফিরি চলি বন্ধুর মতো, সমস্যা কি বাচ্চা জামার লাগে বন্ধুত্ব চললে?
না, আমি তো একটা ধরা খেয়েছিলাম, দেখতাছি যে আমার মুখ সিগারেট, শ্বশুর আব্বা বলেছে, আমি কিন্তু খেয়াল করি নাই। পরে তো দেখলাম তুমি হাত দাছো, পরে আমি ধরে দিলাম যে আব্বা আমারটা খাই।
ঠিকই তো আছে, বাচ্চা জামাইটা খাইলে নিজের আপন জামাইটা খাইতে পারতো না।
অবশ্যই খাই দেবো।
তোমার শ্বশুরের নামে আরো রিপোর্ট আছে, শাস্তলা ফুলান বই এটা নাই ইয়াং ইয়াং হেরারে কো সিগারেট কিন খাই, এরকম করে ফ্রি হয়ে হেরা টেদা সিগারেট খা ফাও ফাও বড়া।
আর কি রিপোর্ট? মানে যুবক পোলা ফান যে স্বাস্থ্য লবে তা এর আর কিনা
হ্যাঁ হেরা কিনে হেরা টেদা সিগারেট খা, বুঝছো? খুব চালাক কিপটা লোক।
মান সোনাটা মারছে গো এরম শ্বশুর।
আজ যা শিক্ষা হয়েছে একটা, বুঝছো? বাঁচতে জামা লাগে ফ্রি হও আর নিজের জামাইয়ের সিগারেট খাল লাগছে, ঠিক আছে না খাবেন জিনিসটা?
ঠিক আছে, উচিত একটা শিক্ষা দিয়ে দিলাম, নাহলে তো শিক্ষা পাবো না, আর এলাকার ফলাফল নষ্ট করবে এই বেড়া, বুঝছো?
আজ হ্যাঁ এই জন্য একটা উচিত শিক্ষা দিলাম।
ঠিক আছে।